দিয়ে একটি ছোট একটি বাচ্চা তাকিয়ে তাকিয়ে দেখছে।
লাবিব নিজে নিজে পচাইতেছে।
তাও সত্য।
আর্জেন্টিনার পতাকা উঠতেছে আর ওরা দুজন খেলতেছে। আমি আমার পজিশনের মতো যে কোনো ভাবে একটা অ্যাঙ্গেল শট নিতেছি যাতে সুন্দর ভালো। জুনিয়রদের সাথে কথা বলতেছিলাম আমি, এই যে লুকায় যায়, বারবার ক্যামেরা অন করলে খালি লুকায় যায়।
লজ্জা লাগে।
আমি ওইখান থেকে হেঁটে হেঁটে এই জায়গায় এসেছি। এখন আমি অন্যভাবে শট না পারলো না, ককটি পড়ে গেল। চেষ্টা করো, তুমি অবশ্যই পারবা খেলা। কে বললো লাবিব যে ব্রাজিল হারবে?
অবশ্যই ব্রাজিল হারবে, চ্যালেঞ্জ
দেখাই যাবে না ব্রাজিল হারে বা জিতে।
চ্যালেঞ্জ, আজকে ব্রাজিল হারবে, সেভেন জিরো গোলে হারবে।
আমার তো মনে হয় না। আমাদের বাসার সামনে একটি বাবু আছে, সে বলতেছে
ওর মাথা নষ্ট।
হ্যাঁ কি বলে, নেইমার নাকি জুতা চুরি করে? আল্লাহ,
মাঠে ফুটবলের থেকে বেশি নেইমার গোদানি খায়।
আসলেই।
হ্যাঁ
গাইস গাইস নেইমার খেলার থেকে বেশি হলো অভিনয় করে।
আচ্ছা, নেইমারের সম্পর্কে যদি এত ভালো কথা বলতে পারো তাহলে মেসির সম্পর্কে কিছু ভালো কথা বলো দুইটা।
আমাদের মেসি অত চিটিং করে না, অত দুই নাম্বারই করে না, মেসি সততার সাথে খেলে।
আচ্ছা তাহলে এক,
হ্যাঁ, যেমন মেসি চারটা গোল করছে, মানে মেসি চারটা গোল করে নাই, কিন্তু আর্জেন্টিনা চারটা গোল করছে, কিন্তু ওগুলো অফসাইড দিয়ে দিছে, হুম, যার কারণে শয়তানি কইরা ওই ইসেরে জিতানো হয়েছে সৌদি আরব।
হ্যাঁ অফসাইড দিয়ে দিছে। হ্যাঁ তো
মুসলিম দেশ বললে যে সাপোর্ট করবে এটা তো না, ইসলাম ধর্মের সাপোর্ট করা উচিত নাকি দেশে।
না
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো আমরা আর্জেন্টিনার সাপোর্ট করি, তো আর্জেন্টিনার সাপোর্ট করবো। আমি কি সাপোর্ট করে বলবো না যে আমি আর্জেন্টিনা সাপোর্ট করে বললাম।
ব্রাজিল সাপোর্ট করে, ব্রাজিল
এই ব্রাজিল সাপোর্ট করে, ব্রাজিল
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
তো অনেক কথা হলো, যার কারণে আবার যে যার মতো পজিশন নিয়ে নিতেছে। সৌরভ তুমি কি করবে, এখানে থাকবে না ওইখানে যাবা?
এখানে।
ঠিক আছে এখানে থাকো, তাহলে আমি তোমাদের দুইজনের শ্যুটটা নিয়ে নিই যে কোনো ভাবে।
আচ্ছা নাহলে আমি ওইখানে যাই, ঠিক আছে।
ঠিক আছে। আমি বারবার ওই ককটা আছে না, কর্ক, এই কর্কটা বারবার ওইদিকে ফালাই দেয়, তো ওই ফালানোর কারণে লাবিব একটা ইমোজি দিছে।
না খেলার কারণে খেলাটা ভুলে গেছি।
লাবিব ককটি ফেলে দিয়েছে রাস্তায়, লাবিব রাস্তায় ফেলে দিয়েছে ককটি। তো লাবিব তুমি ককটি ফেলে দিয়েছো, তা লাবিবের গিয়ে আনা লাগবে, এখন কিছু করার নেই, একটা নিয়ম, তাই না সৌরভ?
ইয়েস। তো গাইস এই যে লাবিব কয়েকটি নিয়ে বাসায় আসছে।
লাবিব ককটি নিয়ে এসে গিয়েছে। Cock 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 cock. আমি এই সাইডে এসে গিয়েছি, এখন এই সাইড থেকে ওদের আবার পুনরায় ওইভাবে আবার শট নেওয়ার চেষ্টা করব।
ব্লগ করতে করতে আমার চুলগুলো পুরো এলোমেলো হয়ে গিয়েছে, এখন চুলগুলো ঠিক করে নিই একটু। ওরা খেলতেছে, ওরা খেলা শেষ করে তারপর আমি ওদের সাথে আবার খেলবো। তার আগে আমি ক্যামেরাটা ভালো মতো ফিট করে নিই, এই যে ব্লগ স্ট্যান্ডে লাগিয়েছি ঠিকভাবে ফিট করবো। এই সাইডের শ্যুটগুলো নেওয়া শেষ, এখন আমি ওই সাইডে গিয়ে যে এই সাইডে গিয়ে আমি।